চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন। আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, তাদের ব্যাপারে উদার ও ক্ষমাশীল হবে কিভাবে? আজকে এই বিষয়ে আলোচনা করব। উত্তর, দিনের অমৃত পানকারী মুসলিম নারী তার প্রিয় বোন ও সঙ্গিনীদের ব্যাপারে ক্ষমাশীলতাকে আঁকড়ে ধরে রাখবে। ক্রোধ, বিষেদ বা মনোকষ্ট ইত্যাদিকে নিজের পবিত্র অন্তরে ঢোকার জায়গা দেবে না। কখনো কোনো মুসলিম বোনের উপর রেগে গেলেও দ্রুত সে ক্রোধকে সংবরণ করবে। প্রশান্ত চিত্তে দয়ালু হৃদয়ে তার ভুল ক্ষমা করে দেবে। ক্ষমা করে দিতে গিয়ে অন্তরে কোনো ধরনের ক্লেশ অনুভব করবে না। এই ক্ষমাকে নিজের দুর্বলতা বা অক্ষমতাকে হিসাবে দেখবে না, নিজের জন্য অপমানজনক হিসাবে গণ্য করবে না এবং এর মাধ্যমে সে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য ভালোবাসা তালাশ করবে, যা তিনি তার সৎকর্মশীল ও বান্দাদের জন্য আলাদাভাবে নির্ধারণ করে রেখেছেন। ইরশাদ হচ্ছে, যারা ক্রোধ সংবরণ করে এবং মানুষদেরকে ক্ষমা করে, আল্লাহ সেসব সৎকর্মশীলদের ভালোবাসেন। সূরা আলে ইমরান একশো চৌত্রিশ নম্বর আয়াতে বলেছেন। বস্তুত কোনো নারী বা পুরুষ যখন রাগে জ্বলছে তাকে, তখন সেই রাগ বাহ্যিকভাবে সংবরণ করে নিয়ে সাথে সাথে মন থেকে ক্ষমা না করে দিলে সেই রাগ সংবরণ খুব একটা কাজে আসে না, বরং তার তাৎক্ষণিক রাগ ও প্রকাশ্য ক্রোধ পরিবর্তিত হয়ে সুপ্ত ঘৃণায় রূপান্তরিত হয়। এটি কোনোভাবেই কাম্য নয়। আন্তরিক হিংসা ও বিদ্বেষ ও ঘৃণা পোষণ করার চেয়ে বাহ্যিক রাগ ক্রোধ বরং অনেক বেশি নিরাপদ ও উত্তম। কিন্তু যদি মানুষ ক্রোধ সংবরণের সাথে সাথে প্রশান্ত হৃদয়ে ক্ষমাও করে দেয়, তাহলে কোনো কিছুই আর বাকি থাকে না। হৃদয় সব ধরনের ঝামেলা থেকে পরিষ্কার হয়ে যায়। আর এটাই সেই ইহসানের স্তর। ওই স্তরে উন্নতি মুমিন নারী পুরুষদেরকে আল্লাহ ভালোবাসেন, আর আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। সূরা মাইদা তিরানব্বই আয়াতে বলেছেন, মুসলিম নারীকে এই স্তরে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হতে হবে। রাগ বা ক্ষোভকে সে কখনো অন্তরে জমা রাখবে না, কারণ এই জমাটবদ্ধ ক্রোধ যে কারোর অন্তরের জন্য খুব ভারী একটা বোঝা বিশেষ। এটি এমন একটা স্ফুলিঙ্গ যা হৃদয়কে কেবল পোড়াতে থাকে। কিন্তু যখনই সে ক্ষমা করে দেবে, মন থেকে রাগ ক্রোধ মুছে ফেলবে, সেই ভারী বোঝা তখনই আপনাতেই অদৃশ্য হয়ে স্বচ্ছ নির্মল আলোক তাই হৃদয় তো উদ্ভাসিত হয়ে উঠবে। হৃদয়ে সে অদ্ভুত শীতলতা ও প্রশান্তি অনুভব করবে, নির্মল আত্মতৃপ্তি আর অনুভূতিতে সিক্ত করে রাখবে।
ক্রোধ সংবরণ করে কাউকে ক্ষমা করে দেওয়া উত্তম স্বভাবের খুব কঠিন একটা স্তর। তারপরও মুসলিম নারী সহজে সেই স্তরে উন্নীত হতে পারবে। তাকে সাহায্য করবে তার এই অনুভূতি যে দোষী বোনকে ক্ষমা করে দিয়ে সে কোনো দুর্বলতা, লজ্জা বা অপমানের কাজ করেনি, বরং এটা আল্লাহর দরবারে তার মর্যাদা ও সম্মানকেই বুলন্দ করে তুলবে। রাসূল তো সে কথাই বলেছেন, কেউ যদি কাউকে ক্ষমা করে আল্লাহ তার সম্মান বাড়িয়ে দেন, কেউ আল্লাহর জন্য নত হলে আল্লাহ তার মর্যাদাকে উঁচু করে তোলেন। বোঝা গেল এ দুটো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দয়ালু ও ক্ষমাপরায়ণ মুসলিম নারী পুরুষের জন্য বিশেষ পুরস্কার। এর দ্বারা সে ওইসব মুহসিনিন তথা সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হবে যাদেরকে আল্লাহ ভালোবাসেন, পাশাপাশি ওই সম্মানিত আদর্শবানদের কাতারে সামিল হবে যাদেরকে মানুষও ভালোবাসেন। একজন সংবেদনশীল মুসলিম নারী যে কিনা তার দ্বীনের দিক নির্দেশনাগুলো পরিষ্কারভাবে অনুধাবন করতে পারে এবং হৃদয়ে এগুলোর বাস্তবায়নের জন্য উদ্দীপনা অনুভব করে, তার অন্তরে কখনোই কারোর প্রতি হিংসা বিদ্বেষ ঘাঁটি গাড়তে পারবে না, কেননা সে ক্ষমার ওই সব থেকে মুক্ত নির্মল অন্তরের মূল্য থাক বুঝে আল্লাহর পক্ষ থেকে তা মাগফিরাতের কামনা তার অন্তরে সদা বিরাজমান থাকে, যেমন রাসূল বলেন। তিনটি অপরাধ যদি কারোর মাঝে না থাকে তাহলে আল্লাহ চাইলে তার অন্য সকল অপরাধ ক্ষমা করে দেওয়া হবে, যদি সে আল্লাহর সাথে শিরক না করে মারা যায়, যদি সে জাদুকর কিংবা জাদুবিদ্যার ভক্ত না হয় এবং সে যদি ভাইয়ের প্রতি হিংসা ঘৃণা পোষণ না করে। সুতরাং দেখা যাচ্ছে শিরক, জাদুবিদ্যা, মুসলিম ভাই বোনদের প্রতি পোষণ এই তিনটি অপরাধ আল্লাহ ক্ষমা করবেন না। তাহলে আজকের ভিডিওটির মাধ্যমে বোঝা গেল যে কখনো ভাই ভাই হিংসা করা যাবে না, কখনো শুধু পরিবারের যে ও বাইরে যাচ্ছে, আমি সে উন্নতি করছে, আমি উন্নতি করতে পারছি না, তার মানে এটা না যে তার হিংসা করতে হবে, তার ক্ষতি করতে হবে। এ ফুলের বা এ পাপের কিন্তু ক্ষমা নেই। অনেকে অনেক মানে যার যেটা ধর্ম তার সেটা মানাটাই বেটার হয়, কেননা আমি বলছি না যে ও হিন্দু তাই বলে ওকে ঘৃণা করতে হবে, বা আমি মুসলিম বলে শুধু মুসলিম ব্যক্তির সঙ্গে কথা বলতে হবে এমনটা না। সবাই সবার সঙ্গে কথা বলবে, সম্পর্ক রাখবে, তবু যে যার ধর্ম পালন করছে তাকে সে ধর্ম পালন করাটাই বেটার। আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে সকলে বুঝতে পেরেছেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আগামীকাল ইনশাল্লাহ আবার অন্য নতুন কোনো ভিডিও নিয়ে বা ইসলামিক বিষয়ে হাদিস সম্বন্ধে নিয়ে আলোচনা করব। খুদা হাফেজ।